আনারসের চাটনিটা দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, খেতেও দারুণ হয়েছে। আমার মতো যদি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখেন তো বারবার খেতে।
নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদে ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আমি একটা আনারস নিয়ে এখানে চলে এসেছি, একদম আমাদের গাছের পাকা আনারস। এই আনারস দিয়ে আজকে আমি আমাদেরকে বানিয়ে দেখাবো গ্রাম্য পদ্ধতিতে আনারসের চাটনি। এখন আনারসটা আমি কেটে নেবো। এই কাঁটাটা মটকে ভাঙলে ভালো হয়, কিন্তু আমি মটকে ভাঙতে পারবো না, ওই জন্য কেটে দিচ্ছি। আনারসটা তো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আনারসের চোখগুলো কিভাবে ফেলি দেখুন একবার। এই যে আনারসের চোখ, এখান থেকে লম্বা লম্বা এইভাবে যেতে হবে দুই সাইড দিয়ে। ফেলে দিতে হবে। এই চোখগুলো থাকলে কিন্তু গাল ধরবে। আমি আনারসের চোখগুলো সব ফেলে দিয়েছি। এখন আমি চৌকো চৌকো করে কেটে নেব। কালারটা কি সুন্দর দেখুন বন্ধুরা, গাছ পাকা ফলের টেস্টই আলাদা। কাটছি তো দেখুন রস কি সুন্দর বেরিয়ে যাচ্ছে। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, আপনারা কুড়েও নিতে পারেন। আনারসগুলো তো আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখন আমি চাটনির জন্য কি কি মশলা নিয়েছি একবার দেখুন। এখানে নিয়েছি আমি চিনি, কাজু কিশমিশ, লেবু, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন।
আমার কড়াটা গরম হয়ে গিয়েছে। এখন আমি হালকা একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। দিয়ে হালকা নাড়াচাড়া করে যে আনারসটা আমি চৌকো করে কেটে রেখেছিলাম সেই আনারসটা এখন আমি দিয়ে দেবো।
দিয়ে দেবো সামান্য লবণ। এখন আবার একটু ভালো নাড়াচাড়া করবো। আমি হালকা কষে নিয়েছি। এখন আমি চিনিগুলো দিয়ে দেবো।
এখন আমি চিনির রসের মধ্যে কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। আমার আনারসের চাটনিটা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো লেবু রস। লেবু রসটা দিলে টক টক লাগবে, লাগলে ভালো লাগবে।
আনারসের চাটনিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।